আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, সবাই দ্রুত জয়েন হয়ে যান। আর আজকে থেকে অবশ্যই সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন আমাদের লাইভে। আর সবাই কেমন আছেন এটা জানাই যাবেন কমেন্টে। সবাই দ্রুত জয়েন হন। আগামীকালকে লাইভ করতে পারি নাই আমরা, সেজন্য আজকেও অনেকটা লেট হচ্ছে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই বিধায় আমরা কিন্তু আবার লাইভ করতে আসছি। তো সবাই আমাদের সাপোর্ট এবং ভালোবাসা রেগুলার দিতে থাকবেন আশা করি। আমরা আপনাদের থেকে সাপোর্ট এবং ভালোবাসা তাই সবাই দ্রুত জয়েন হয়ে যান। আজকের লাইভটা দেখা যাক,
আর আসলে আমি ওর শিয়াল শাহুকে আমি দেখতেছি রাত্রি কুকুর আসলে আমার মনে হয় কুকুর না শিয়ালে তো তিনও ভাষা দেখতেছি।
দ্রুত করেন, দ্রুত দ্রুত লাইভে জয়েন হন। তো ভালোবাসার মানুষগুলো সবাই দ্রুত জয়েন হয়ে যাও লাইভে,
দেখছিলে বাড়াইছি না এসে কি গেলে গেলে তো দাদির কাছে মনে হয় আচ্ছা আম্মু না কত যে ওই
তো শয়তানি করে
দ্রুত জয়েন হয়ে যাও ভাইরা।
ওখানে আমি দেখতেছি চোর আছে এসে গুড় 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 করতেছে। আমি দেখতেছি এখন কি আমার সাথে ও আর সজীব বলে বলেছিল সজীব আমার কাছে আমার তো গেলাম মোকাবিলা তোমার
আজকে সবাই দ্রুত জয়েন হয়ে যাও লাইভে।
তারা যা দেখতে লাগে
আজকে লেট হয়েছে বলে কি কেউ জয়েনে আসতেছো না কেন? দ্রুত জয়েনে আসো।
কলা খাওয়া
তারপরে জানতে রাত সাড়ে দশটা বাজে দশটা আর ঘুম লাগে।
আলহামদুলিল্লাহ আগের লাইভগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং সাপোর্টও করছে ইনশাল্লাহ। তো এভাবে আমাদের সাপোর্ট এবং ভালোবাসা দিতে থাকবা সবাই। সবার কাছ থেকে জাস্ট একটাই চাওয়া পাওয়া, আমাদের সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে থাকবা। যারা নতুন নতুন জয়েন করবা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যে কোনো সুবিধা লাগলে আমাদের ফেসবুক পেজ বত্রিশশো আলহামদুলিল্লাহ স্টার মনিটাইজেশন পেয়ে গেছি ফেসবুক পেজে আর S Roman two point zero, এটাতে সবাই জয়েন হয়ে থাকবা। কপিরাইট ফ্রি মিউজিক সহ যে কোনো মিউজিক আমাদের থেকে ফ্রিতে নিতে পারবা, ক্যাপকাট প্রো লাগলে নিতে পারবা। তো সবাই যারাই নতুন জয়েন হয়েছে দ্রুত সবাই সাবস্ক্রাইব করো, একটা করে জাস্ট সাবস্ক্রাইব চাই চ্যানেলটাকে, একটা করে জাস্ট সাবস্ক্রাইব অন্তত করে দিও। নতুন জয়েন হলে সাবস্ক্রাইব করো, স্ক্রিনের উপর একটা করে দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। লাইকটা করে দাও কমপ্লিট। আগামীকালকে আসতে পারি নাই, অবশ্যই আগের লাইভগুলোতে তোমরা অবশ্যই অনেক ভালোবাসা দিয়েছো বিধায় আবার লাইভে জয়েন হয়ে গেছি। তো যারা যারা নতুন জয়েন করতেছো লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো সবাইকে। জাস্ট একটা করে সাবস্ক্রাইব করে লাইক করো, লাইক করে কমেন্টে জানাও। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে একটা করে। জাস্ট নতুন যারা জয়েন করছো আলহামদুলিল্লাহ ওয়াচিং বাড়তেছে, সবাই সাবস্ক্রাইব করো একটা করে। আজকে দশটা সাবস্ক্রাইবার চাই, বেশি না, দশটা ভাই, মাত্র দশটা সাবস্ক্রাইবার চাই। আর দ্রুত আমাদেরকে তোমরা সবাই লাইক করো, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে দাও, স্ক্রিনের উপর জাস্ট দুই দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। সবাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে। দ্রুত লাইক করে দাও কিন্তু।
ভালোবাসার মানুষগুলো সবাই লাইক করো, কিপটামো করো না, দ্রুত লাইক করো। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে। অবশ্যই একজন লাইক করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। তো সবাই লাইক করে দাও, কিপটামো বাদ দাও ভাই, কিপটামো করে কিচ্ছু পাবা না, দ্রুত লাইক করে দাও। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে তোমার কোনো ক্ষতি নাই, বাড়বে তোমার গতি যদি থাকি পাশে। তাই সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করো। আর পেজ বা ইউটিউব চ্যানেল যদি ক্রিয়েট করতে না পারো বা কিনতে চাও গেমিং চ্যানেল বা ইউটিউব চ্যানেল পেজ, এগুলো যদি জানতে চাও অবশ্যই তোমাদের দোয়া এবং ভালোবাসাতে কিন্তু আমরা পেয়ে গেছি ফেসবুকে মনিটাইজেশন, স্টার মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছি, বত্রিশশো ফলোয়ারও কামাই নিছি। তো সবাই আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট করতে থাকবে যাতে আমরা আরও অনেক দূরে এগোতে পারি। আর তোমাদের যাদের যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা, অবশ্যই আমরা পূরণ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই দ্রুত যারাই জয়েন হয়েছো সবাই সাবস্ক্রাইব করো, অন্তত একটা করে সাবস্ক্রাইব করে দাও দ্রুত ভাই, সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, জাস্ট লাইক হয়ে যাবে। অনেকে কিন্তু লাইভের ভিতর লাইক করতে হয় কিভাবে সেটাই জানে না, বুঝতে পারছেন? তো যারা জয়েন আছো অবশ্যই একটা করে লাইক করে দাও প্লিজ, দ্রুত লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। একজন ভাই লেখছেন হাই, অবশ্যই। তো ভাই সবাই লাইক করো, লাইক করে জাস্ট একটা সাবস্ক্রাইব করে দাও। আর স্ক্রিনের উপর দুইটা ক্লিক করলে কিন্তু লাইক হয়ে যাবে। আর আমাদের ফেসবুক পেজে যাওয়া, ক্যাপকাট প্রো প্রিমিয়াম ভার্সন যদি আনলিমিটেড ইউজ করতে চাও, সকল ফিচার ফ্রি, তো ওটা লাগলে পরে অবশ্যই আমাদের ফেসবুকে নক দিবা। ফেসবুক পেজের নাম R S Roman two point zero, বত্রিশশো ফলোয়ার আছে। তো ওটাতে যে নক দিবা বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অ্যাড করে মেসেজ করবো, অবশ্যই আমাদের থেকে সুবিধা পেয়ে যাবা। তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো না বা সঠিকভাবে ক্যাটাগরি সিলেক্ট করতে পারো না, এগুলো লাগলে আমাদের থেকে পেয়ে যাবা। অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবা, কারণ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কখনোই উপরে ওঠা সম্ভব নয়। তাই সবাই একটা দুইটা করে সাবস্ক্রাইব করতে করতে কিন্তু বাড়বে, বুঝতে পারছো? তো অবশ্যই সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করো আর ভালোবাসা দাও। ভালোবাসা বলতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, এই তিনটা জিনিস সবাই করবা ইনশাল্লাহ। সবাই দ্রুত দ্রুত জয়েন করো। ওয়াচিং কমে গেল কেন এত? সবাই দ্রুত জয়েন করো। আজকে লাইভে অনেক দেরি হয়ে গেছে ভাই, প্রায় এক ঘন্টা ডিফারেন্স হয়ে গেছে। তাই সবাই লাইভে জয়েন করো, দ্রুত লাইভে জয়েন করো, লাইভে সবাই জয়েন করে সাবস্ক্রাইব করো। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই। নতুন যারাই জয়েন করবে অবশ্যই একটা করে জাস্ট সাবস্ক্রাইব অন্তত করে যায়। নতুন নতুন দর্শক যারাই আসবা প্লিজ একটা করে জাস্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো ভাই, লাইক হয়ে যাবে। তাই সবাই দ্রুত সাবস্ক্রাইব করো।
আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ, সবাই সাবস্ক্রাইব করো। জি ভাই, আপনি কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া এখন সম্ভব না ভাই, প্লিজ সবাই আপনার যদি কোনো সুবিধা অসুবিধা লাগে বা কোনো দরকার হয় অবশ্যই যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাও। আর তোমাদের যদি কোনো কিছু লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দেবো, আমাদের থেকে পেয়ে যাবা। আমাদের ফেসবুক পেজের নাম R S Roman two point zero, R S Roman two point zero চার, এইটা লিখে সার্চ দিলে কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ফেসবুক পেজ। ফেসবুক পেজে গিয়ে বায়োতে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইনবক্সে সরাসরি মেসেজ করবা, মেসেজ করার পরে কিন্তু রিপ্লাই পেয়ে তোমাদের কপিরাইট ফ্রি মিউজিক বা ক্যাপকাট প্রো প্রিমিয়াম ভার্সনে তোমরা কোনো রকম অ্যাড শো করবে না, সকল ফিচার ফ্রি পেয়ে যাবে এবং ফোর কে করে নিতে পারবা। এটা লাগলে পরে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দাও। আর সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করবা সবাই। যারা কমেন্ট করছো, দুটো ভাই কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব। তো সবাই আমাদের পাশে থাকবে এবং ভালোবাসা সাপোর্ট দিতে থাকবা। তাই সবাই যারা যারা জয়েন করছো, নতুন নতুন দর্শক বন্ধুরা যারা জয়েন করছো, একটা করে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে যাও, দ্রুত একটা করে সাবস্ক্রাইব করো, জাস্ট একটা করে সাবস্ক্রাইব এবং লাইক করো দ্রুত। দা ব্রাদার ব্রাদার এবং ভাই বোনেরা যারাই আসো দ্রুত সাবস্ক্রাইব করো, কিন্তু একটা করে কিপটামো করো না, লাইক করো। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর জাস্ট দুইটা করে ক্লিক করো, লাইক করা হয়ে যাবে। দ্রুত লাইক করে সাবস্ক্রাইবটা করে দাও, কিপটামো বাদ দাও, দ্রুত সবাই জয়েন্টে আসো, লাইভে জয়েন করো দ্রুত। আর সবাই সাবস্ক্রাইব করো, কিন্তু সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও আমাদেরকে, দ্রুত সাবস্ক্রাইব করে তাদের লাইকটা করে দাও কমপ্লিট। তো যারা আমাদের সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব এবং আমাদের থেকে আপনারা ভালো কিছু পাবেন এটার আশা আমরা দিতে দিতে পারি, বুঝতে পারছেন? একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের থেকে কখনোই আপনারা ঠকবেন না। তো দ্রুত আমাদেরকে সবাই সাপোর্ট করতে থাকেন, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কিন্তু আমরা উপরে উঠতে পারবো না। তাই দ্রুত সবাই যারাই নতুন জয়েন করবেন একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যায়। আর রেগুলার কিন্তু আমরা ইউটিউবে লাইভ করবো। আর ফেসবুকে আমাদের দুই মাস পূরণ হয় নাই, দুই মাস পূরণ হলে অবশ্যই লাইভ লাইভ করবো, আর লাইভের ভিতরে স্টার গিফট করবো সবাইকে ইনশাল্লাহ। তো যারা যারা আজকে নতুন জয়েন করছো অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা করে জাস্ট সাবস্ক্রাইব করে বন্ধ হয়ে যাও।
আমরা রেগুলার লাইভ করব, সবাই জয়েন জয়েন্টে আসবা সবাই। আর আজকে যারা যারা আছো অবশ্যই একটা করে নতুন হলে একটা করে জাস্ট সাবস্ক্রাইব করে যাও তোমরা সবাই। দ্রুত ভাই সাবস্ক্রাইব করো, একটা করে জাস্ট সাবস্ক্রাইব করো, বুঝতে পারছো? সবাই একটা করে জাস্ট সাবস্ক্রাইব অন্তত করো। হুম, যারা যারা নতুন জয়েন করছো দ্রুত সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে কিন্তু বন্ধুরা। সবাই লাইক করে দাও, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক লাইক হয়ে যাবে, সবাই লাইক করে দাও। কিপটামো বাদ দাও ভাই, লাইক করে দাও, দ্রুত লাইক করো, লাইক করো চ্যানেলটাকে দ্রুত লাইক করে, লাইভটাকে লাইক করে দ্রুত সবাই সাবস্ক্রাইব করো। ওয়াচিং করো আর না করো, সবাই সাবস্ক্রাইব অন্তত করো। যারাই সাবস্ক্রাইব করছো প্রথম থেকে লাইভে জয়েন থাকবে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর তোমরা সবাই আমাদেরকে ভালোবাসা এবং সাপোর্ট দিতে থাকবা।
আল্লাহুম্মা ইন্না আসআলুকা আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা
যারা যারা নতুন জয়েন করবা শোনো, যারা যারা নতুন জয়েন করবা সবাই একটা করে যা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো যারা আগে থেকে সাবস্ক্রাইব করছো এবং আমাদের পাশে এসে সাপোর্ট করতেছো আমাদেরকে। আর যারা শুধু শুধু টিকটক বা রিলস দেখে সময় কাটাও তাদেরকে বলবো অবশ্যই একটা ফেসবুক পেজ ক্রিয়েট করো, ইনকাম করা খুবই সহজ পেজের মধ্যে। আর তোমাদের হচ্ছে একটা করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দেখো, এক মাসের ভিতর দুই মাসের ভিতর না হলেও তিন মাস ছয় মাস পরে হলেও কিন্তু তোমরা সবাই সফলতা পাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু নিজের কন্টেন্ট যদি আপলোড করো সবাই তাহলে পাবে। তো যারা যারা আজকে নতুন জয়েন করছো অবশ্যই সবাই একটা করে লাইক করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, দ্রুত লাইক করো ভাই। কি করছো ভাই তোমরা লাইক করো না কেন? লাইক করো, দ্রুত লাইক করো, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক কর না ভাই, লাইক হয়ে যাবে। হাই রে মানুষ কিপটা। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাই যাও। আর তোমাদের যে কোনো হেল্প বা হেল্প হেল্প বা সাপোর্ট লাগলে অবশ্যই আমাদের ফেসবুকে নক দিও সবাই, তো সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের রেগুলার লাইভে দেখতে পারবা তোমরা হচ্ছে নয়টার পর থেকে ইনশাল্লাহ সবাই থাকার চেষ্টা করবা। আর সকালে সকালে একটা লাইভ করব, অবশ্যই সকালে থাকবা আটটার পর থেকে নয়টা পর্যন্ত। আর এদিকে থাকবা আচ্ছা নয়টা থেকে দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবা, দুই ঘন্টা করে লাইক লাইভ করবো আর কি। তো আজকে লাইভটা অতটা বড় করবো না, তো যারাই জয়েন হবে নতুন নতুন সাপোর্ট পাবো আমাদের থেকে, বুঝতে পারছো? আমাদের থেকে সাপোর্ট পাবো সবাই।
তো এখন যারা নতুন জয়েন করছো সবাই একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যাও, সাবস্ক্রাইব করে একটা লাইক করো। যারা যারা দর্শক বন্ধুরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই সালামের উত্তরটা মনে মনে হইলেও কিন্তু দিও, সালামের উত্তরটা দিয়ে টাচ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল করে রাখো, যাতে ভিডিওটা ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। আর এক মিনিট ভিডিও না ছাড়তে যাতে কমেন্ট করে দিতে পারো, বুঝতে পারছো? তো সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবে। যারা এখনো স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো না, স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করো, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর জাস্ট ভাই দুটা করে ক্লিক কর ভাই, লাইক হয়ে যাবে। সবাই লাইক করে দাও, কিপটামো করো না, জাস্ট লাইক করো, হিংসা বা কিপটামো বাদ দাও, আর দ্রুত লাইক লাইকটা করে দাও কমপ্লিট। আর চ্যানেলটাকে অন্তত সাবস্ক্রাইব করো সবাই। তো হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেকটা আওয়াজ আসতে পারে, তো এটা কেউ মেসেজ করে নিও তোমরা সবাই। তো দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। জাস্ট নতুন যারা জয়েন করছো অবশ্যই সাবস্ক্রাইব অন্তত একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যাও ভাই। আর তোমাদের যে কোনো সাপোর্ট লাগে আমাদের ফেসবুকে নক দিও, পেয়ে যাবে। তো অলরেডি আমাদের চোদ্দো মিনিট কমপ্লিট হয়ে গেছে। এর ভিতর আমরা কিন্তু সাবস্ক্রাইবার পাইছি মোটে পাঁচটা ভাই, এটা কোনো কথা? দ্রুত সাবস্ক্রাইব করো ভাই, এত কষ্ট করে লাইভে ভিডিও বানাচ্ছি ভাই, তোমাদেরকে বিনোদন দিই, তারপর তোমরা আমাদেরকে সাপোর্ট করতে চাও না, শুধু কিপটামো করো। তাড়াতাড়ি ভাই লাইক করে সাবস্ক্রাইবটা করে দাও অন্তত, দ্রুত সাপোর্ট করো, দ্রুত দ্রুত ভাই সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করো আমাদেরকে। যারা নতুন নতুন জয়েন থাকবা সবাই সাবস্ক্রাইব অন্তত একটা করে করো, দ্রুত সাবস্ক্রাইব করো ভাই, কিপটামো করো না, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করে দাও ভাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব যারা যারা আমার ভিডিওটাকে দেখে সাবস্ক্রাইব করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব যারা আমার ভিডিওটাকে দেখে সাবস্ক্রাইব করছো। সবাই যারা যারা নতুন জয়েন করছো সবাই একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো ভাই, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দাও। আরে ভাই লাইকই তো কর না কেন ভাই, লাইকটা করে দাও কমপ্লিট, দ্রুত লাইক করে দাও সবাই, চ্যানেলটাকে লাইক করো, কিপটামো বাদ দাও, দ্রুত লাইক করো। কিন্তু যারা নতুন জয়েন করতেছো লাইক করে দাও, আমাদের চ্যানেলটাকে লাইক করে দাও ভাই, লাইভে লাইক করে দাও, দ্রুত লাইক করো রে ভাই। আরে কিপটা মানুষ সব লাইক করে না বেটারা, লাইক করো, লাইক করো।
যারা নতুন এসেছে একেবারে তারা সবাই সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা যারা পেজ খুলতে পারো না, ইউটিউব চ্যানেল খুলতে পারো না, অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসো। আমরা সবাই শিখিয়ে দেবো যে কীভাবে পেজ ক্রিয়েট করবো বা প্রফেশনালভাবে, এগুলো সব কিছু দেখাই দেবো একদম ফ্রিতে। তো এটা পাওয়ার জন্য শুধুমাত্র আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবা। আর যাদের অলরেডি আছে পেজ বা চ্যানেল, এগুলো যাদের আছে অবশ্যই সবাই, যাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হচ্ছে না, আমরা পূরণ করে দেওয়ার চেষ্টা করবো। সবাই আমাদের ফেসবুক পেজটাকে জাস্ট ফলো দিয়ে আসো, জাস্ট আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে এসো আর লাইক কমেন্ট শেয়ার করে এসো। দ্রুত যাও, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু R S Roman two point zero. আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু R S Roman two point zero. সবাই দ্রুত গিয়ে সাপোর্ট করে আসো। আর এখন যারা যারা নতুন জয়েন করছো, প্লিজ রিকোয়েস্ট মি, দ্রুত সবাই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, তাহলে বুঝবো যে যারাই লাইক করছে সবাই সাবস্ক্রাইব অন্তত করো প্লিজ। এই লাইকটা করে সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনে দুইটা ক্লিক করো জাস্ট। হ্যাঁ, আর একজন করে দিয়েছে লাইক, কিন্তু সবাই এইভাবে লাইক করে সাবস্ক্রাইবটা করে যাও প্লিজ। আরে বেটা লাইকটা করে দে না কে, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইকটা করে দাও, লাইকটা করে সাবস্ক্রাইবটা অন্তত করো প্লিজ। সবাই সাবস্ক্রাইব করো, আমাদের থেকে অবশ্যই সবাই কিছু ভালো কিছু পাবে, আমাদের থেকে অবশ্যই সবাই সাপোর্ট এবং ভালোবাসা পাবে রে ভাই। যারা যারা নতুন জয়েন করছো দ্রুত সাবস্ক্রাইব করো প্লিজ। আর স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর যারা নতুন জয়েন করছো সবাই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে যারা যারা ভাই নতুন জয়েন করছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করো রে ভাই। নতুন যারা জয়েন করছো প্লিজ ভাই বোনেরা সবাই সাবস্ক্রাইব করো, একটা করে সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো, লাইক হয়ে যাবে। যারা নতুন জয়েন করবা অবশ্যই যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চাও, ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চাও, অবশ্যই আমাদের থেকে পাবে সাপোর্ট এবং ভালোবাসা। তা সবাইকে শিখিয়ে দেবো যে কীভাবে প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়, কত ভিউজে মনিটাইজেশন পাওয়া যায়, কত ভিউজে কয় টাকা করে দেয় বা ডলার দেয়, সবাই জানতে পারবেন। দ্রুত আমাদেরকে সাপোর্ট করেন, এসব জানতে হলে অবশ্যই সাপোর্ট করেন ভাই। একটা করে সাবস্ক্রাইব করে দুইটা লাইক করে দিয়ে যান, মানে লাইকটা একটা করবেন, একটা করে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করো ভাই।
স্ক্রিনের উপর দুইটা ক্লিক করো ভাই প্লিজ, সবাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো দ্রুত ভাই। আরে ভাই বেকার বকতেছি, সবাই সাবস্ক্রাইব তো করো। যারা নতুন নতুন জয়েন করছো স্ক্রিনে দুইটা করে ক্লিক করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর যারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করা বা ফেসবুক পেজ নিয়ে কাজ করার শখ আছে অবশ্যই আমাদেরকে নক দেবা। ফেসবুক পেজের নাম R S Roman two point zero, এটাতে নক দিলে অবশ্যই তোমাদের সবাইকে সাপোর্ট করবো এবং ভালোবাসা দিব, বুঝতে পারছো? তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তাই সবাই দ্রুত আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন প্লিজ, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দেন রে ভাই। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন
আর একটা ভবিষ্যৎ সাথে।
সবাই, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন দ্রুত ভাইজান, সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা নতুন জয়েন করছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন দ্রুত দ্রুত ভাই। নতুন যারা যারা জয়েন করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে আপনার যদি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, সফলতা যদি পেতে চান অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে অল করে রাখেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়, বুঝতে পারছেন সবাই? ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনার কাছে পৌঁছে যায়। নতুন দর্শক বন্ধুরা হলে অবশ্যই একটা করে যা সাবস্ক্রাইব চাই সবার কাছ থেকে, এটাই অনুরোধ করতেছি। নতুন বন্ধুরা হলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব অন্তত করো। কি রে ভাই সাবস্ক্রাইব করস না কে রে ভাই? সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুটা করে ক্লিক কর, লাইকটা হয়ে যাক। সাবস্ক্রাইব করে সবাই লাইকটা করে দাও না। সবাই স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করে লাইক করে দাও। স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করো রে ব্রাদার, স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করে লাইক করে দাও। যারা নতুন নতুন জয়েন করতেছো স্ক্রিনের উপর দুটা করে ক্লিক চাই, স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করে লাইক করে দাও প্লিজ। সবাই লাইক করো, স্ক্রিনের উপর দুটা করে ক্লিক করে লাইক করে দাও। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দাও। নতুন নতুন যারা জয়েন করবা অবশ্যই সাপোর্ট এবং ভালোবাসা দিতে থাকো আমাদেরকে, আমাদের থেকে ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
দ্রুত জয়েন করছো যারা প্লিজ, শুরু থেকে যারা আছো অবশ্যই সবাই আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছো, পাঁচজন মোটে সাবস্ক্রাইব করছো, অসংখ্য ধন্যবাদ দেবো তাদের। দ্রুত ভাই নতুন নতুন যারা জয়েন করছো অবশ্যই সবাই আমাদেরকে ভালোবাসা এবং সাবস্ক্রাইব করে দাও। জাস্ট একটা করে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চাও বা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চাও, এগুলাতে মনিটাইজেশন পেতে চাও, কত ভিউজে ইউটিউবে মনিটাইজেশন পাওয়া যায়, শর্ট ভিডিও থেকে কত ইনকাম হয়, এগুলো জানতে চাইলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের থেকে সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে যাবে। যাদের অলরেডি ফেসবুক পেজ আছে মনিটাইজেশন পাচ্ছ না, কীভাবে পাচ্ছ না, কী কারণে পাচ্ছ না, সবাই জানতে পারবে। ফেসবুক পেজে যাবে। আমাদের আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু R S Roman two point zero, এটাকে সবাই সাবস্ক্রাইব করবে, বুঝতে পারছো? ভাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন জয়েন করছো একেবারে, তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। আর যারা নতুন জয়েন করবা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাও, নতুন কিছু ভালো কিছু জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারছো? সবাই আমাদেরকে ভালোবাসা এবং সাপোর্ট করতে থাকো, অবশ্যই আমাদের থেকে ভালো কিছু পাবে। একটা করে সাবস্ক্রাইব করো প্লিজ, সবাই সাবস্ক্রাইব করো।
জানেন
নতুন যারা জয়েন করছো ইউটিউব নিয়ে ফেসবুক নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে যাও, অবশ্যই ভালো কিছু পাবে ভাই। আলতু ফালতু জায়গা তো সবাই সাবস্ক্রাইব করে, আর মেয়েদেরকে দেখলে তো তোমাদের জিহ্বা দেখে লাল পড়ে রে ভাই। সব ছেলের কথা বলতেছি না তো, বেশিরভাগ ছেলেদের এই স্বভাবটা আছে, বুঝতে পারছো? যারা আর কি ডেন্ডি করে এইসব খেয়ে বেড়ায় সেই সব ছেলেদের কথা বলতেছে। সবাই মাইন্ডে নিও না, কারণ সব ছেলেদের না, বুঝতে পারছো? মেয়ে কোনো মেয়েরা যদি একটু কাইন্ড গুন্ড অভিনয় করে লাইভ করে, ওরে বাপরে চোদ্দন, তোমরা তো স্ক্রিনে ডিসপ্লে ফাটাই ফেলো লাইক করতে করতে। তাই দ্রুত সবাই সাপোর্ট করো আর আমাদেরকে ভালোবাসা দিতে থাকো। যারা নতুন জয়েন করবো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করো ভাই। নতুন নতুন যারা জয়েন করতেছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও একটা করে, জাস্ট সাবস্ক্রাইবই তো চাই, বেশি কিছু না, বেশি কিছু না ভাই, একটা করে জাস্ট সাবস্ক্রাইব করে দাও সবাই, জাস্ট একটা করে সাবস্ক্রাইব করো কিন্তু সবাই।
আর চল্লিশ দিন তৈরি হয়।
মানে এত ওই বিয়েটা বলছি
সাবস্ক্রাইব করো দ্রুত, সাবস্ক্রাইব করো একটা ভাই। যারা যারা নতুন জয়েন করছো প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে সাবস্ক্রাইব করে চলে যাও, সমস্যা নাই। কিন্তু আলতু ফালতু জায়গায় সাবস্ক্রাইব সাপোর্ট না করে ভাই আমাকে সাপোর্ট করতে পারো, আমার থেকে অনেক কিছু জানতে পারবে, যেমন কত ভিউজে মনিটাইজেশন পাবে তুমি ইউটিউবে, বা ইউটিউব চ্যানেল কীভাবে সঠিকভাবে ক্রিয়েট করবা, গেমিং ইউটিউব চ্যানেল যদি লাগে, ইসলামিক ইউটিউব চ্যানেল যদি তোমার লাগে অবশ্যই আমাদের থেকে নিতে পারবা। তোমাদের ফেসবুক পেজ সম্পর্কে জানতে পারবা, নিতে পারবা, সব কিছু পারবা ভাই। তারপর মিউজিক পেয়ে যাবা আমাদের থেকে, কপিরাইট ফ্রি কন্টেন্ট, যে কোনো কন্টেন্টের জন্য মিউজিক পেয়ে যাবা। সেই জন্য ভাই অবশ্যই বলবো একটা করে জাস্ট সাবস্ক্রাইব অন্তত করে যাও, সবাই সাবস্ক্রাইব করো একটা করে, বেশি কিছু না করলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেও, কারণ আমাদের সাবস্ক্রাইব কিন্তু অসংখ্য অসংখ্যভাবে মানে কম, খুবই কম ভাই। তোমাদের যেভাবে ভিউজ হচ্ছে দেখতেছি ভাই, সেভাবে কিন্তু তোমাদের থেকে সাপোর্ট পাচ্ছি না ভাইরা। সবাই দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দাও।